হ্যাঁ, welcome to my channel. তো দেখেন তো দেখেন এইখানে হচ্ছে একটা সাইট আসছে, যেটা হচ্ছে আপনার agricare, যেটা মূলত হচ্ছে আমরা এই যে আগে আরপিডাব্লিউ যেটা করছিলাম একবার সেম ওই রকমই, সব কিছু ওই রকমই। তো ওইটা যেহেতু মোটামুটি চার পাঁচ মাস ছিল, তো মানুষজনের চিন্তাভাবনা এটাও দেখলাম একবারে একই, তো সম্ভাবনা আছে লং টাইম থাকার। হ্যাঁ, তো দেখেন হচ্ছে এইখানের হচ্ছে মিনিমাম হচ্ছে আপনার রিচার্জ পাঁচশো, মিনিমাম উইথড্র চারশো টাকা। আবার রেজিস্ট্রেশন করলে বোনাস আছে, আবার হচ্ছে আপনি রেফার করলে প্রতি রেফার একটা করে স্পিন পাবেন। স্পিনে মোটামুটি পাঁচ টাকা ওঠে প্রতি, আমি এখন পর্যন্ত পাঁচ টাকা করে পাইছি, জিরো ওঠে নাই বা এর বেশি ওঠে নাই, মানে প্রতিবার পাঁচ টাকা করে পাইছি। তো দেখেন আমি কিন্তু এইখান থেকে আজকে উইথড্র পাইছি। হ্যাঁ, আমি আপনার সাইটে যাব দেখাবো। এ দেখেন চারশো দশ টাকা উইথড্র দিছিলাম। তো এইটা তো আপনার অনেকেই অ্যাকাউন্ট করতে পারতেছে না, এটা কেমনে কি এটা আমি একটু আপনাদের দেখাই। ধরেন এই আমার ভিডিওর হচ্ছে কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। হ্যাঁ, ধরেন এইখানে আপনার নম্বরটা লিখলেন, লেখার পরে হচ্ছে আপনি এইখানে কোড যখন পাঠাবেন দেখবেন নাম্বার ওঠানো হয় নাই দেখি হয় নাই, কোড যখন পাঠাবেন তখন দেখবেন হচ্ছে এইখানে অনেক সময় দিবে। এখন যদি ধরেন না যায়, কোড না যায়, কি করবেন আপনি এইখানে আবার রিফ্রেশ করবেন। হ্যাঁ, এটা আমি যদিও এটা রিফ্রেশ করতে পারবো না, যেহেতু হচ্ছে এটা আমি টেলিগ্রাম থেকে আসছি। তো রিফ্রেশ করলেই দেখবেন এইখানে তখন আবার নাম্বার দিতে পারবেন। হ্যাঁ, এইভাবে অনেকবার ট্রাই করতে হবে। আমি নিজেও অনেকবার ট্রাই করছি, বা আমারে অনেকজন বলছে ভাই হচ্ছে না, বলছে ভাই রিফ্রেশ দিয়ে আবার ট্রাই করেন। তো অনেকবার ট্রাই করার পরেই হচ্ছে বেশিরভাগই অ্যাকাউন্ট করতে পারছে। তো এইভাবে অ্যাকাউন্ট করতে পারবেন। হ্যাঁ, মাস্ট বি হচ্ছে একটা কোড যাবে, সেই কোডটা এইখানে দিলে তারপর হচ্ছে অ্যাকাউন্ট হবে। হ্যাঁ, তো দেখেন আমরা এই যে সাইটে চলে আসছি। আমি আরেকটা সাইটের লিঙ্ক দিয়ে দেবো, এটা নিয়ে আসলে আজকে ভিডিও না, নেক্সট ডে দেখি দু একের মধ্যে ওইটা ভিডিও দেবো। ওই সাইটটাও অনেক ভালো। টেরাউলফ যারা কাজ করছেন একবারে সেম ওই রকমই। হ্যাঁ, টেরাউলফ আরও কিছু ছিল আমার মনে আসতেছে না, তো সেম ওই রকম। তো দেখেন এইখানে হচ্ছে আপনার, হ্যাঁ এটা একটা বলতে পারেন যে ভাই পাঁচশো টাকায় হচ্ছে ছত্রিশ টাকা করে দিচ্ছে, বারোশো টাকায় সাতান্ন টাকা করে দিচ্ছে। এটার মূল কারণ কি? মূল কারণ এইখানে আছে। হ্যাঁ, মূল কারণ হচ্ছে এটার মেয়াদ দেখবেন, মেয়াদ কম বেশ আছে। এটার দেখেন ষাট দিন মেয়াদ, ও আচ্ছা এটারও তো ষাট দিনই, কিন্তু এইগুলার এইগুলার মেয়াদ আর কি একটু বেশি। তো আসলে এই প্যাকেজগুলো ষাট দিন পরে প্যাকেজের মেয়াদ শেষ হয়ে যাবে, এটা এটাও ষাট দিন। আমি ভাবছিলাম এই বারোশো টাকা এটা একটু বেশি, আচ্ছা বেশি দেখে নাই, যাই হোক। তো এই আচ্ছা আমরা এই যে এখানে উত্তোলন দেখাই। হ্যাঁ, এই দেখেন এই যে উত্তোলন দিছি, মানে আবার বলতে পারেন যে ফেক টেক দিছি কিনা। তারপর হচ্ছে এই যে আপনার রিচার্জ রেকর্ডটাও দেখাই, আবার যদি বলেন রিচার্জ করি নাই, আছে তো এরকম বলার। তো দেখেন আসলে লং টাইম যে সাইটগুলো থাকে এগুলো রিচার্জ করে কাজ করতে হয়। হ্যাঁ, তো আচ্ছা আরেকটা সাইটের কথা যেটা বলছিলাম, দেখেন সিএমএস সিজিএম। হ্যাঁ, এই সাইটটা দেখবেন, মানে সাইটটা ঢুকলে আপনারা বুঝতে পারবেন কেমন। আমি অবশ্যই এটা লিঙ্কও দিয়ে রাখবো, আপনারা রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন এইখান থেকে। তো আরেকটা কথা, আপনারা কখনো ডলারটা এইখান থেকে, টাকাটা এইখান থেকে এখানে আইনেন না, হ্যাঁ আমি বলে আনছি দেখে আজকে উইথড্র দিতে পারলাম না। এই যে এরকম করে এইখানে নেবেন না, এইটা হচ্ছে আপনার প্যাকেজ কেনার টাকা, হ্যাঁ, আর এটা হচ্ছে উইথড্র দেওয়ার টাকা, ঠিক আছে। তো আমি দুইটাই দিয়ে রাখবো, আপনারা দেখতে পারেন, দুইটাই ওটিপি, হ্যাঁ এটাও অ্যাকাউন্ট করতে গেলে মাস্ট বি ওটিপি লাগবে, ওইটাও ওটিপি লাগবে।